হাততালি হোক শ্রেয়ানের জন্য। না, ডিসকোয়ালিফাই। এরপরে উষার আবহাওয়া এই মুহূর্তে আমাদের কাছে অনুকূল আছে। হাততালি হোক অঙ্কুরের জন্য। না, এখন রূপম কর্মকার ঠিক লক্ষ্যে পৌঁছেছে। ক্যাডবেরি কি পাবে? যা হবে একবার। পেয়েছে, পেয়েছে। বোনেরা এখনো পর্যন্ত আমাদের পুজো মণ্ডপে এসে পৌঁছতে পারেননি। আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অতি সত্বর চলে আসুন, আমরা এখনই শুরু। হাততালি হোক সায়নের জন্য। হবে মনে হচ্ছে? না, হলো না। যে সমস্ত মা ও বোনেরা এখনো পর্যন্ত এসে পৌঁছতে পারেননি, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অতি সত্বর চলে আসুন। আমাদের এখন চলছে টিনে ঠ্যাঙানো প্রতিযোগিতা, এরপর শুরু করবো আমরা ছোলা মটর বাছাই প্রতিযোগিতা। যে সমস্ত মা ও বোনেরা এই খেলাতে অংশগ্রহণ করতে চাও, তোমরা দেরি না করে চলে আসো আমাদের মণ্ডপ প্রাঙ্গণে, আমরা এখনই শুরু করব। যাচ্ছে অর্ণব, হাততালি হোক, সবাই হাততালি উৎসাহিত করবে।
যাচ্ছে। চকলেট চকলেট হবে, চকলেট হয়ে যাবে। আচ্ছা,
না, হলো না। হাততালি হোক অনেকের জন্য। হবে? না, হলো না। হাততালি হোক অর্পিতার জন্য। হলো না, ডিসকোয়ালিফাই। দাদা পেরেছে, ক্যাডবেরি একটা দাদা খেয়েছে, বোন কি পারবে?
আরে পড়ে যাবি রে।
দুজনেই তৈরি থাকবে। হবে, হবে। হাততালি হোক উষাদির জন্য। না, হলো। ক্যাডবেরি দেখে গেছে, ঠিক সঠিক জায়গাতেই যাচ্ছে এখনো পর্যন্ত। ঠিক আছে, আমরা সুযোগ দিচ্ছি, এখন এখনো সুযোগ দিচ্ছি, একটু ডান দিকে মারলেই হবে। চোখ বন্ধ থাকলে ডান দিকে আর বাঁ দিকের কোনো তাল থাকে।
হবে হবে। আয় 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 আয়
আর আরো প্রথমে হয়ে গেছে। সায়ন হবে মনে হচ্ছে। ক্যাডবেরি রেডি?
আয়, জোরে
টিনে ঠেঙ্গানো প্রতিযোগিতা হাততালি হবে,
হচ্ছে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
হবে, হবে।
সাধারণের জন্য সবাই কিন্তু অংশগ্রহণ করতে পারে। আমি পরবর্তী নাম প্রস্তাব করছি প্রফুল্ল কর্মকারের। প্রফুল্ল দা চলে আসো। হবে রিয়া, হতে পারে।
হয়ে যাবে, হয়ে যাবে।
এই শিবুদা হাততালি হোক প্রিয়ার জন্য। ক্যাডবেরি আমাদের অনেক স্টকে আছে। রূপা কর্মকার তৈরি থাকো। রূপা কর্মকার গামছাটা।